নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, প্রত্যেককেই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। বন্ধুরা, আপনারা জানেন কি, 99 বছর পর আবারও সেই চার চারটি শুভ যোগ সৃষ্টি হতে চলেছে এই অক্ষয় তৃতীয়ার দিন, যার ফলে পাঁচটির যে রাশির নাম বলবো সেই রাশির জাতক বা জাতিকা হলে আপনারা খুবই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হতে পারেন বা হবেন, কারণ আপনারাই বিশ্ব ব্রহ্মাণ্ড জয় করতে চলেছেন এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন থেকে। কী সেই শুভ যোগ তা আমি আপনাদেরকে বলবো। তবে তার আগে অক্ষয় তৃতীয়া নিয়ে ছোট্ট করে কিছু কথা বলি, না বললে আমি পারছি না। দেখুন, অক্ষয় তৃতীয়া দিনটি কিন্তু খুবই শুভ দিন। আর এই 99 বছর পর যে চারটি শুভযোগ একই দিনে সংগঠিত হচ্ছে, যার ফলে এই দিনটিকে কিন্তু আরও শুভ করে ফেলেছে। হ্যাঁ, অতিরিক্ত শুভ হতে চলেছে এই পাঁচটি রাশির জীবনে। বাকি রাশিদের ক্ষেত্রেও হবে, কিন্তু এই পাঁচটি স্পেশাল রাশির নাম বলবো এখন। সেই রাশির জাতক ও জাতিকাদের জীবনে কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তবে তার আগে একটি কথা বলি, এই অক্ষয় তৃতীয়া মানে কি জানেন? অক্ষয় মানে অক্ষয় কুমার নয়, অক্ষয় মানে হচ্ছে যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ ডেপ্রিসিয়েশন নেই, যেটাকে ইংরেজিতে আমরা বলি ডেপ্রিসিয়েশন। অর্থাৎ এই দিনে যে কোনো শুভ কাজ কিন্তু আপনারা করতে পারেন। ধরুন আপনি একটা দোকান খুলবেন ভাবছেন, এই দিনে খুলুন, সেই দোকান কিন্তু কোনোদিনও বন্ধ হবে না, রমরমিয়ে চলবে। একটা গাড়ি কিনবো ভাবছেন, এই দিনে কিনুন। একটা ফ্ল্যাট বুকিং করবো ভাবছেন, এই দিনেই করুন, অগ্রিম কিছু টাকা জমা করুন। সোনা কিনবো ভাবছেন, এই দিনেই কিনুন। বা যে কোনো শুভ কাজ আপনি এই দিনে কিন্তু করলে আপনাদের শুভত্বের পরিমাণ কিন্তু মানে প্রভূত হারে বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, তার মধ্যে এই বছর চার চারটি শুভ যোগ সৃষ্টি হয়ে পাঁচটি রাশিকে বিশ্বব্রহ্মাণ্ড জয় করাতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যাদের জীবনে প্রচুর সমস্যা রয়েছে, একটি কথা বলি, যাদের জীবনে প্রচুর সমস্যা রয়েছে, যারা লোনে জর্জরিত রয়েছেন, প্রচুর লোন, এত লোন রাত্রে ঘুম উড়ে গেছে, বিবাহ নিয়ে সমস্যা চলছে, বিবাহ হতে চাইছে না, সন্তান প্রাপ্তি হতে চাইছে না, এমনকি যেসব মহিলাদের ডিভোর্স হয়ে গেছে, দ্বিবিবাহ করতে চাইছেন কিন্তু হচ্ছে না, এছাড়াও কোর্ট কেস মামলা মকদ্দমায় জর্জরিত, আপনি কোনো ব্যবসা করছেন, সেই ব্যবসায় ইনকাম হচ্ছে না সেরকম, কিন্তু পাশের দোকানে আপনার থেকে বেশি বিক্রি হচ্ছে, একই দোকান, সেম দোকান, আপনার কিছু হচ্ছে না। আপনার মানে সকালবেলা দোকান খুলছেন আর মাছি তাড়াচ্ছেন আর শাটার ডাউন করছেন, এই রকম যদি সিচুয়েশান হয় তাহলে আপনারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন। আর বিশেষ করে এই অক্ষয় তৃতীয়ার দিন আমি একটি বিশেষ আপনাদের জন্যই হোমযজ্ঞ করছি। যাদের এই ধরনের সমস্যা চলছে তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করুন। এবং এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন মাত্র 18 জনের নাম নিচ্ছি। এই যে হোমযজ্ঞটি করব সেটি 18 জন নিয়েই হবে, 18 জনের বেশি কিন্তু আমি নাম নিতে পারবো না, এটাই নিয়ম। যারা আগে আসবেন তারা আগেই পাবেন, পরবর্তীতে 18 জন ফুল হয়ে গেলে কিন্তু আমি নিতে পারবো না নাম। আপনারা যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে ইমিডিয়েটলি, এবং নিজের জীবনকে কিন্তু একটা আলাদা আঙ্গিকে নিয়ে আনতে পারেন। সমস্তটাই আপনার হাতে রয়েছে। তা আসুন জেনে নেওয়া যাক এই অক্ষয় তৃতীয়ার দিন কি সেই চারটি শুভ যোগ সৃষ্টি হয়েছে। প্রথম যে শুভযোগটির কথা বলবো সেটি হচ্ছে গজকেশরী রাজযোগ। হ্যাঁ, গজকেশরী রাজযোগ রয়েছে। দ্বিতীয় যে শুভযোগটি বলবো সেটি ধনযোগ। 3 নম্বর যে শুভযোগটির কথা বলবো সেটি হলো বৈকুণ্ঠ যোগ। এবং চতুর্থ যে রাজযোগটির কথা বলবো সেটি হচ্ছে গুরু আদিত্য যোগ। এই চারটি শুভ রাজযোগ এই 99 বছর পর এই অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু সৃষ্টি হতে চলেছে, যার ফলে বিশ্ব ব্রহ্মাণ্ড জয় করতে চলেছেন আপনারা। অর্থাৎ এই পাঁচটি রাশির নাম বলবো, বাকি রাশিদের যে হবে না তা নয়, আমি স্পেশাল পাঁচটি রাশির নাম বলবো, যে রাশিগুলির এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে অভূতপূর্ব সফলতা আসতে চলেছে। যাদের জীবনে বিভিন্ন সমস্যা চলছে তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করুন, কারণ এই অক্ষয় তৃতীয়ার দিন বিশেষ ধরনের একটি হোমযজ্ঞ আমি করছি, যে হোমযজ্ঞে আপনারা চাইলে অংশগ্রহণ করতে পারেন। এবং টোটাল 18 জনের নাম নেওয়া হচ্ছে, 18 জনের পরে কিন্তু নাম নেওয়া হবে না। যাই হোক, আসুন এবার আমি একে একে সেই পাঁচটি রাশির নাম বলে দিই। প্রথম যে রাশির নাম বলবো যে রাশি এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন বিশ্ব ব্রহ্মাণ্ড জয় করতে চলেছে সেটি ধনুরাশি। হ্যাঁ, ধনুরাশির জাতক ও জাতিকারা আপনি যদি হন তাহলে আপনারা নিশ্চিত থাকতে পারেন অক্ষয় তৃতীয়ার দিন থেকে আপনারা কিন্তু প্রভূত হারে সফলতা পেতে চলেছেন, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি করতে চলেছে এবং মনের শান্তি কিন্তু পেতে চলেছেন। এতগুলো কিন্তু পেতে চলেছেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রভূত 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 পরিমাণে সফলতা আসছে। হ্যাঁ, এবং অর্থনৈতিক উন্নতি, সমৃদ্ধি, চাকুরি ক্ষেত্রে যে গোলযোগ চলছে সেই জায়গাটা কেটে যাবে। যাদের কোর্ট কেস মামলা মকদ্দমা চলছে সেই জায়গাটা কাটার সম্ভাবনা রয়েছে এবং যারা ঋণে পড়ে গেছেন তাদের ঋণ কিন্তু অনেকটাই কমতে চলেছে। 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই 99 বছর পর শুভ অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু আপনারা বিশ্ব ব্রহ্মাণ্ড জয় করতে চলেছেন। অর্থাৎ আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, ধনপ্রাপ্তি এবং সম্পত্তি লাভ, ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজে কিন্তু বিজয়ী হতে চলেছেন। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে এবং চাকুরি, ব্যবসা বা সেলফ প্রফেশন তিন ক্ষেত্র থেকে কিন্তু প্রচুর অর্থ আপনারা উপার্জন করতে চলেছেন। শেষ যে রাশির নাম বলবো সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই 99 বছর পর চারটি শুভ যোগে আপনারা কিন্তু কোটিপতি আরবপতি হতে চলেছেন। ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজে কিন্তু বিজয়ী হতে চলেছেন। মনের বাসনা আপনাদের মিটতে চলেছে, আকস্মিক অর্থপ্রাপ্তি, ভ্রমণের জায়গা রয়েছে, সন্তান প্রাপ্তির জায়গা রয়েছে এবং সফলতার জায়গা বা সাকসেসের জায়গাটা যথেষ্ট পরিমাণে আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।